উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব হরেকৃষ্ণ অধিকারী তার ব্যক্তিগত প্রজ্ঞার মাধ্যমে যে আজকে অনুষ্ঠানটির আয়োজন করেছেন, আমি এই অনুষ্ঠানে এসে দেখতে পেলাম যে এখানকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং ছাত্রছাত্রী রয়েছে, অভিভাবক রয়েছে, তাদের মধ্যে ব্যাপক উৎসাহ রয়েছে। এবং আমরা বিশ্বাস করি পরিবর্তিত Bangladesh এ আমরা যেখানে বাস করছি, এখানে আমাদের সবচেয়ে বড় শক্তি হবে শিক্ষা। শুধু শিক্ষা দিলে হবে না, অবশ্যই মানসম্মত শিক্ষা দিতে হবে। আমাদের প্রাথমিক পর্যায়ে এবং মাধ্যমিক পর্যায়ে যে স্কুলগুলো রয়েছে, আমরা যদি তাদেরকে মানসম্মত শিক্ষা এনশিওর করতে পারি, আমরা আশা করি যে এখনকার যে নবীন প্রজন্ম রয়েছে তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। মোল্লাহাটকে দিয়ে আমরা শুরু করলাম, আমরা বিশ্বাস করি মোল্লাহাটের এই উদ্যোগ বাগেরহাটের আরো আটটি উপজেলায় ছড়িয়ে যাবে এবং এরপর থেকে এই ধরনের উদ্যোগগুলো সারা Bangladesh এ, খুলনা বিভাগ থেকে শুরু করে Bangladesh এর অন্যান্য বিভাগে, তার মানে পুরো Bangladesh এ যদি ছড়িয়ে যায়, শিক্ষার ক্ষেত্রে আমরা যে আলোড়ন তৈরি করতে চাচ্ছি, শিক্ষার ক্ষেত্রে আমরা যে পরিবর্তন আনতে চাচ্ছি, আমরা বিশ্বাস করি মানসম্মত শিক্ষার মাধ্যমে আমরা Bangladesh এর নতুন Bangladesh এর গড়ে তুলতে পারবো। পাশাপাশি শিক্ষার পাশাপাশি আমাদের দেশীয় সংস্কৃতি, দেশীয় ঐতিহ্য রয়েছে, সেটাকে আমরা ছড়িয়ে দিতে চাই। আমাদের নবীন সমাজ, তরুণ প্রজন্ম যেন কোনো ভুল পথে না যায়, তারা সঠিকভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আমি বিশ্বাস করি এই উদ্যোগ আমরা চালু রাখবো এবং ইনশাল্লাহ Bangladesh এর অন্যান্য জেলাগুলোতে এই ধরনের উদ্যোগ চালু করা হবে। আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সফলতা লাভ করবে।
তো শুরুতেই স্বাগত বক্তব্যের ক্ষেত্রে আমাদের প্রথমেই আমরা যে বিষয়টা, আমরা এই কার্যক্রমটা কিন্তু একদিনেই আমরা এই পর্যন্ত আসি নাই।
আলাম মামুন ভাইয়ের সাথে বলেন।
আমরা শুরুতে আসার পরে আপনারা জানেন যে আমি বাগেরহাটে ইউনো হিসেবে আসার আগে বাগেরহাটে একটা সময় ম্যাজিস্ট্রেট হিসেবে চাকরি করেছি। সেই দু হাজার বাইশ সালে যখন আমরা বাগেরহাটে ছিলাম তখনই আমরা শুনেছি যে মোল্লাহাটে নকল পরীক্ষায় নকলের একটা বিশাল ভয়াবহতা রয়েছে এবং বাগেরহাট থেকে আমাকে পাঠানো হয়েছিল যে এখানে নকল প্রতিরোধ করার জন্য। আমি তিন দিন পরীক্ষার ডিউটি দিতে এসেছিলাম। আমরা আশা করি তারপর থেকে পরীক্ষায় নকলের একটা প্রবণতা কমে গেছে। তখন থেকে কিন্তু আমি মোল্লাহাটের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমাদের ধারণা আছে। আমরা শুরুতে সেই ধারণা থাকার কারণে এবং শুরুতে আমাদের আজকের যে প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের ঐকান্তিক চেষ্টা এবং স্যারের যে সদিচ্ছা শিক্ষাক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন আনার, সেই নির্দেশনার আলোকে আজকে কিন্তু আমরা এই কাজটা শুরু করেছি। আমরা একশো সাতটা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকদের নিয়ে কয়েকবার মিটিং এ বসেছি। আমাদের মাধ্যমিক, কলেজ এবং মাদ্রাসা পর্যায়ে আমরা বসেছি। আমরা প্রত্যেকটা বিদ্যালয়ে, আমরা কিন্তু বলে কয়ে কোনো বিদ্যালয় পরিদর্শন করি না, আপনারা ইতিমধ্যে এই বিষয়টা জেনেছেন। কারণ বলে কয়ে গেলে কি হয় যে আপনারা সবাই হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি থাকেন এবং আমাদের জন্য অনেক নাস্তার ব্যবস্থা রাখেন। আমাদের উদ্দেশ্য আপনাদের এই নাস্তা খাওয়া না, আমাদের উদ্দেশ্য স্কুলে যাওয়া, বাচ্চারা স্কুলে আসছে কিনা, শিক্ষকরা স্কুলে ক্লাস দিচ্ছে কিনা, সেই বিষয়টা মনিটরিং করা। তো এটার কার্যক্রম কিন্তু অলরেডি আমরা শুরু করেছি। আমরা আশা করি যে এটার একটা সুফল আগামী কয়েক বছরের মধ্যেই এই মোল্লাহাটবাসী পাবে বলে আমরা বিশ্বাস করি।